নমস্কার, আমার ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজছে আপনার মোটামুটি 5টা। তো আমি 5টায় দুপুরবেলা খাবার দাবার খেয়ে আমার অভ্যেস আছে যে আমি থালাগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে রাখি। অনেক সময় শরীর ভালো না থাকলে হয়তো বেসিনেই রেখে দিই, আর শরীর প্রায়ই আমি কিন্তু ধুয়ে রাখার চেষ্টা করি। তারপরে ছেলেকে নিয়ে একটু ঘুমোতে যাই। ঘুম থেকে উঠেই যখন রান্নাঘরটায় ঢুকবো, আর যদি দেখি এত একগাদা বাসন এঁটো কেটো, তো মাথাটা গরম হয়ে যায়। এইদিকে হাজব্যান্ডেরও আসার সময় হয়ে যায়, তাকেও কিছু টিফিন দিতে হয়। তো আমি চেষ্টা করি কিন্তু দুপুরবেলা বাসনগুলো ধুয়ে নিতে, এতে করে জলটাও ঝরে যায়। তো আমার দুপুরে বাসন মেজে রেখে দিয়েছিলাম, তো এখন এসে দেখছি রান্নাঘরটা একদম পরিষ্কার, মনটাও বেশ ফ্রেশ ফ্রেশ মনে হয়। তো আমি এখন বাসনগুলো গুছিয়ে নিলাম। এই যে এখানটা করে আমি আমার ছেলের ছোট্ট গ্লাসগুলো রেখে দিই। তো ও ছোট্ট মানুষ তো তো সেই স্ল্যাবের ওপরে উঠে আপনার ফিল্টার থেকে জলটা নিতে পারে না। তো তার জন্য আমি ওখানে একটা বোতল রেখে দিয়েছি, যখন প্রয়োজন হয় গ্লাসটা নিয়ে ও নিজেই জলটা খেয়ে নেয়। আর নিচে আমি বড় বড় বাটিগুলো রেখে দিই। আমি সবসময় চেষ্টা করি যে ঝাঁকাটা যেন আমার ফ্রি থাকে, রেগুলার ছোটোখাটো জিনিসগুলো থাকবে, নইলে ওই বাসন থাকলে কোনো কিছু খুঁজতে গেলে অনেক অসুবিধে হয়। আর মশলার বাটিটাও আমি একটু ঝাঁকা থেকে, মানে বিশেষ করে জল থেকে একটু দূরে রাখি, পেছনটা না কীরকম খারাপ খারাপ হয়ে যায়। তো এখন আমার হাজব্যান্ড এসে গেছে, তো তাকে সন্ধেবেলা একটু জল খাবার দিতে হয়। মানে আমরাও একটু খাই, কারণ দুপুরবেলা আমরা খাই, তারপরে তো আর কিছু খাই না সন্ধেবেলাটা, রাত্রিবেলাটা খেতে ঘুমোতে অনেকটা দেরিও হয়ে যায়। তাই সন্ধেবেলা আমি এখন ওই ছোলা সেদ্ধ করব, তো আর ভাজাভাজি করব না, ওই ছোলাটাকে নিয়েছি আর একটু তার মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে তেল লবণ দিয়ে আমি জল দিয়ে একটু সিটি মেরে নেবো। তো এইভাবে জলটা একটু অল্পই দিই, তো গায়ে মাখা মাখা হয়ে যায়। আর আমার হাজব্যান্ড মানে রুটি নিয়ে যায়, যেহেতু রুটি নিয়ে যায় তো সন্ধ্যাবেলাটা ওর খিদে পেয়ে যায়, তো আমাকে কিছু না কিছু এরকম একটু বানিয়ে দিতে হয়। আর মাঝে মাঝে সিঙাড়া মিষ্টি এগুলো সব নিয়ে আসে, কিন্তু রোজ রোজ দিয়ে আর সিঙাড়া খাওয়াটা শরীরের পক্ষে ভালো না, তো আমি এইরকম একটু চেষ্টা করে নিই। আর আমি সকালবেলা তো আমার দুই ছেলে মেয়ে স্কুলে যায়, মেয়েটা তো অনেকটাই বড় হয়ে গেছে, তো ও নিজেই তৈরি হয়ে নিতে পারে, কিন্তু ছেলেকে আমার অনেক সময় দিতে হয়। তো যার কারণে আমি কিন্তু রাত্রে আমি ডিসিশান করে নিই যে তাদের সকালবেলায় কী টিফিন দেওয়া হবে। তো আমি এখানে কিন্তু কালকে ইডলি দেবো, তো ইডলির পেস্টটা কিন্তু আমি সন্ধেবেলায় আমি সব তৈরি করে রেখে দিচ্ছি। আসলে ইডলি এখন তো শীতকাল, তো ইডলিটা ভালো ফাঁপবে না, তো আমি মেথি দিতে ভুলে গেছি, তো তার জন্য একটুখানি চিড়ে ভিজিয়ে দিয়ে দিলাম। চিড়ে ভিজিয়ে দিলে কি হয়, তো মানে শীতকালেও ইডলিটা খুব ভালো একদম স্পঞ্জি হয়। তো আমি এখানে মিক্স করে রেখে দিলাম। বা যেদিন হয়তো ভাবি বাচ্চাকে স্যান্ডউইচ দেবো, তো সেই দিনও কিন্তু আমি সে আলু সেদ্ধ করে সবজিটা কেটে একটা এয়ারটাইটের মধ্যে ফ্রিজে রেখে দিই, কারণ সকালবেলা আলু সেদ্ধ করা, আপনার সবজি কাটা অনেকটাই সময় হয়ে যায়। তখন তো মনে হয় যেন এক এক মিনিট মহামূল্যবান। তো আগে থেকে যদি একটু কাজগুলো এগিয়ে রাখা যায় রাত্রিবেলা, তো সকালবেলাটা কিন্তু অনেকটা টেনশন ফ্রিভাবে করা যায়, আর বাচ্চাদের টাইমেও স্কুলে পাঠানো যায়। তো যাই হোক, আমি এখানে রেডি করে নিয়েছি, আর আমার ছোলাও রেডি হয়ে গেছে। তো আমি এখানে এখন মুড়ি আর এই ছোলাটা দিয়ে দেবো। আমিও একটু ছোলা মুড়ি খেয়ে নেব, বাচ্চাগুলো খাবে না, তো বাচ্চাগুলোর জন্য আমাকে অন্য কিছু বানাতে হবে। তো বানাবো আমি একটু ওটস আর বানানা ওটস বানাবো। সন্ধ্যাবেলাটা ওকে আমি বেশিরভাগ দেওয়ার চেষ্টা করি বানানা বা অ্যাপেল দিয়ে ওটসটা। তো এটা যেমন ওর পেটটাও ভর্তি থাকে, দুপুরে খাওয়ার পরে এটা খেলে পরে পেটটা অনেকটাই ভর্তি থাকে। তারপরে রাত্রে তো খেতে খেতে মোটামুটি 9টা বেজে যায়। তো এখানে আমি বানানাটাও ছাড়িয়ে নিয়েছি। এইভাবে খেলে পেটটা ওর অনেকটা দেখি ভর্তি থাকে। আর তাছাড়া কর্নফ্লেক্স থাকলে কর্নফ্লেক্স দিই, এরকম কিছু বানিয়ে দিলে বেশ ভালো হয়। ওটসটা ওর ভীষণই পছন্দ, যখনই জিজ্ঞাসা করবো কী খাবে বাবা, ওটস বানানা দিয়ে দাও, নাহলে ওটস অ্যাপেল দিয়ে দাও।
কি খেলছো? পেপার কাটা? তাকাও আমার দিকে। এখন এই কাঁচি নিয়ে খেলা, এই কাঁচি নিয়ে। বলো, হাত কাটবে নাকি?
না, কাটবে না, আমার তো
তোমার হাত কাটবে না?
না।
তুমি উঠো ওপরে, ওঠো, তাকাও আমার দিকে। হাতটা কেটে গেলে কি হবে?
I খাবেন বললাম যে তোমার না।
ওর তো বদমাইশি থাকবেই। তো ওর বাবা বসেছে মানে মেয়েকে নিয়ে পড়াতে, আর আমি রান্নাতে ব্যস্ত। আর ছেলে তো ছেলের মতো ছেড়ে দিয়েছি যে তুই যা ইচ্ছে তাই কর, নইলে কিন্তু আমার কাজের সময়ের মতো হয়ে উঠবে না। তো আমি এখানে একটু বানাবো পায়েস। আসলে কি হয়েছে, আমার হাজব্যান্ড কিছুদিন আগে মুর্শিদাবাদে গিয়েছিল, তো সেখান থেকেই খেজুর গুড়টা নিয়ে এসেছে। আমাদের এখানে তো খেজুর গুড়টা সেরকম পাওয়া যায় না, কিন্তু গ্রামের দিকে জানি না কতটা ফ্রেশ হবে, ভেজাল কিনা, তবু তো চোখে দেখতে পাচ্ছি যে হ্যাঁ খেজুর গুড়। তো এই খেজুর গুড়ের মানে এটা আমার খুবই পছন্দ। আমরা যখন দূরে ছিলাম গুজরাটে, এগুলো তো চোখেও দেখতে পেতাম না। তো যাই হোক, আমার কথা মনে করে ও সেখান থেকেই নিয়ে এসেছিলো। তো একটু ভাবলাম পায়েস বানাই, অনেক দিন থেকেই বানাবো বানাবো ভাবছি, কিন্তু সময় আর হয়ে উঠছে না। তো যখন পায়েস বানালাম, তার সঙ্গে স্পেশাল একটু তোর কিছু লাগবে, তো বানাবো একটু লাচ্ছা পরোটা। তো লাচ্ছা পরোটাতে একটু ঘি বেশি লাগে অবশ্য, কিন্তু ঠিক আছে চলো, এক একদিন তো চলবে। সব সময় তো আমরা ফুলকো রুটিটাই খাই রাত্রিবেলা, তো ঠিক আছে আজকে একটু এক একদিন তো চলবে। মাঝে মধ্যে একটু যদি ভালো না মন্দ না খাই তাহলে বা কী করে হয়। তো যাই হোক, আমি এইভাবে ফোল্ড করে নিয়ে আমি একটা লাচ্ছা পরোটা বানাবো। পরোটা কিন্তু খুব সুন্দর হয়, এর আগেও আমি একদিন বানিয়েছিলাম, তো ভাবলাম যে আরেকদিন বানিয়ে খাই। যেদিন বানিয়েছিলাম সেদিন কিন্তু আমার হাজব্যান্ড ছিল না, ওকে কাজের জন্য মাঝে মাঝে কিন্তু 5-6 দিনের জন্য বাইরে যেতে হয় ট্যুরে। তো এর আগের বার উড়িষ্যা গিয়েছিল, তো তখন আমরা মা মেয়ে সব বানিয়ে খেয়েছিলাম। তো তাকে ফোন করাতেই বলেছিল, আচ্ছা আমি চলে গেলেই তোমাদের ভালো মন্দ খাবার ইচ্ছে হয়। তো সে ফিরে এসেছে, তো আমি বললাম চলো আজকের দিনে একটু পরোটাটা বানিয়ে নিই। তো পরোটাটা একটু তেল দিয়ে এপিট ওপিট করে আমি সেঁকে নিলাম। দেখুন কতটা আপনার লেয়ার হয়েছে, এই সব কটা আমার পরোটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর আমাদের ডিনারও হয়ে গেছে। আর ছেলের কিন্তু খুব ভালো একটা অভ্যেস আছে, যেই মাত্র খাওয়া দাওয়া শেষ হবে ও কিন্তু নিজেই ব্রাশটা নিয়ে ব্রাশ করবে। খুব একটা ভালো করে না পারলেও কিন্তু চেষ্টাটা আছে। আর আমার মেয়েকে কিন্তু আমি কিছুতেই ব্রাশটা করাতে পারি না। আর একে আমি মোটামুটি 2 বছর বয়স থেকেই ব্রাশটা দেখছি ধরাতে পেরেছি। প্রত্যেক দিন রাত্রেবেলা ও কিন্তু ব্রাশ করবেই করবে। আর এই দেখুন, তাকে যে ছেড়ে দিয়েছিলাম, তো সে মন মতো আমার হলঘরটা সাজিয়ে রেখেছে। এতটুকু যদি না করতে দিই তাহলে তার দিদিকেও পড়তে দেয় না, আর আমাকেও কিন্তু শান্তিভাবে রান্নাটা করতে দেয় না। তার জন্য ওকে কিন্তু হলঘরটা আমি ছেড়ে দিই। তো এখন আমরা সব ঘুমিয়ে পড়ব, আবার সকালবেলা আমরা উঠে পড়ব 6টা, মোটামুটি 5:45টার দিকে আমি উঠি। তো এই দেখুন উঠে পড়েছি সকালবেলা। সকালবেলা উঠেই কিন্তু আমি মানে ফ্রিজটা খুলে আমি টিফিন যে বানাবো তার জন্য রেডি করছি। আর আপনাদের রাত্রিবেলা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। ছেলে যখন ব্রাশ করেছিল তারপরে আমি কিন্তু মানে সবজিগুলো কেটে রেখেছিলাম। আর এই দেখুন ইডলির ব্যাটারটা কতটা আমার ফেপে গেছে, অনেকটা মানে হয়ে গেছে, অল্প ছিল তখন। তো এইভাবে যদি আমি রাত্রে খানিকটা কাজ আমি করে রাখি তো সকালটা মানে এতটা তাড়াহুড়ো করতে হয় না, যেন একটা স্মুথলি আমার মানে কাজটা হয়ে যায়। তো আমি এখানে এখানে সাম্বার বানাবো। তো সাম্বারের জন্য আমি এখন টমেটো আর পেঁয়াজটা কুচিয়ে দিলাম। সেটা রাত্রেবেলা আমি কেটে রাখি না, কারণ অনেক সময় জল ছেড়ে যায়। আর এটা আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিব। আর এখানে দিয়ে দিলাম ডাল। এই ডালটা আমরা তো টুর ডাল বলি, এটা আমি জানি না, তবে মাকে একদিন দেখিয়েছিলাম তো সাম্বারের জন্য মা বলেছিল এটা মনে হচ্ছে মটরের ডাল। তো কী ডাল আমি জানি না বাংলাতে কি বলে, এটাকে তুর ডালই তো আমরা বলে আসি। তো যাই হোক, ইডলি ব্যাটারটা আমি এখন ঢেলে নেব। আর ইডলি ব্যাটারটা কিন্তু যখনই আপনারাও হয়তো কোনোদিন বানাবেন তো হাত দেবেন না, একটু চামচ দিয়ে ওটা বের করে নেওয়ার চেষ্টা করবেন মিক্সার বাটি থেকে। কারণ হাত দিলে কিন্তু ইডলির ব্যাটারটা খুব একটা ভালো মানে ইডলিটা তৈরি হয় না, শক্ত হয়ে যায়। তো আপনারা চামচ দিয়ে করে দেখবেন, দেখবেন অনেকটা কিন্তু মানে স্মুথ হয়। তো আমি একটু ব্যাটারের মধ্যে লবণ দিয়ে দিব। আর এই ইডলি আমাকে কিন্তু সপ্তাহে দুবার তিনবার বানাতে হয়, কারণ আমার মেয়ের খুবই পছন্দ। আসলে কী হয়েছে, আমার মেয়ে তো ছোটো থেকেই নন বেঙ্গলির মধ্যে মানুষ হয়েছে, তো সে অতটা লুচি বা তরকারি এসব জিনিসটা বা চিকেন এইসব জিনিসটা ও বোঝে না, মানে সে কিন্তু একটু বাইরের খাবারগুলোই বেশি পছন্দ করে। ইডলি, ধোসা, আপনার সাম্বার, ধোকলা এইসব জিনিস। তো ওর জন্য আমাকে কিন্তু খুব টেনশানে থাকতে হয়, নিত্য নতুন জিনিস বানাতে থাকতেই হয়। তো যাই হোক, আমি তার জন্য ইডলিটা বানিয়ে নিচ্ছি এখন। তো ইডলি ব্যাটারের বাটিতে আমি একটু তেল দিয়ে এখন ইডলিটা দিয়ে দেব। আর ওইদিকে কিন্তু আমি কুকারে চাপিয়ে দিয়েছি সাম্বারটা। তো সাম্বারটা হচ্ছে, আমার এক সাইডে ইডলি হচ্ছে, আর এইদিকে আমি একটু দুধও গরম করে নেব। সেটা দুধ আর বিস্কিট বা দুধ ব্রেড আমার মেয়ে খেয়ে যায়। তো এই দেখুন আমি চেক করে দেখলাম, তো ইডলিটা দেখছি আর 2 মিনিট মতো হবে, একটু কাঁচা আছে। বেশি সময় লাগে না, আমার 5 থেকে 7 মিনিটে কিন্তু ইডলিটা রেডি হয়ে যায়। তো আমি এখানে সাম্বারের জন্য তেল বেড়ে নেব। সাম্বার দেখুন ভালোই সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমি এখানে মাত্র 4টা সিটি দিয়েছিলাম। এটা যদি আমি রাত্রেবেলায় না করে সকালবেলা করতে যেতাম তো এতটা সময় লেগে যেত। একদিকে আমি সবজি কাটবো না, একদিকে আমি বাসন ধোবো না, আমি কী করব। তো এই একটু রাত্রিবেলা যদি মানে বুদ্ধি করে কাজগুলো করে দেওয়া যায় না, তো সকালবেলাটা কিন্তু খুবই ভালো একটা সময় কাটে। তো আমার এদিকে সাম্বারটাও রেডি হয়ে গিয়েছে। দিব একটু ইমলি। এই ইমলিটা মানে তেঁতুলটা একটু দিলে পরে টেস্টটা সাম্বারের খুবই ভালো হয়, না দিলেও হয়। তো যাক, আমার এদিকে রেডি যখন হয়ে গিয়েছে, তো আমি ছেলেকে এখন উঠিয়ে নিই। মেয়েকে তো আমি আগেই উঠিয়ে নিয়েছিলাম। এই সময়টা আমার এত মায়া লাগে বাচ্চাটার মুখটা দেখে, নিশ্চিন্ত মনে ঘুমোয়, আর ঠিক এই সময়টা আমাকে ডাক দিতে হয়। কি করব বলুন, ইচ্ছে না থাকলেও উঠাতে হয়। আর এদিকে আমি আবার এসে গেছি, তো আমি টিফিনগুলো প্যাক করে নেব। আর ততক্ষণে ওর বাবা কিন্তু আমার ছেলেকে রেডি করে নেয়। আসলে আমি ওই ছেলের পুরো দায়িত্বটা ওর বাবাকেই দিয়েছি। সকালবেলা ওকে উঠিয়ে একটু ঘোরানো, শুধু তো উঠে বসে যাবে না বাচ্চা, তাকে ঘোরানো হয়। আর এদিকে মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, মেয়েকে আমার দেখতে হয় না, ও নিজেই রেডি হয়ে যায়। তো এখানে ভাইয়ের আর ওর জুতোটা ব্রাশ করে নিতে হয়, কারণ ওদের চেকিং চলে স্কুলে, গেটে ঢোকার সময় কিন্তু চেকিং চলবে। যদি জুতোতে ধুলো থাকে বা ড্রেসটা নোংরা থাকে তো একটা পানিশমেন্ট পাওয়া যায়। তো তার ভয়ে কিন্তু সে জুতোটা ব্রাশ করে নেয়। আর আমি বলেছি ভাইয়েরটাও একটু করে নিস, আমার সময় হয় না। আর ছেলের জন্য এটা বানালাম একটু বাটার দিয়ে, আর উপরে সেই খেজুর গুড়েরটা দিয়ে দিলাম, একটু হাফ কলা আর একটু শসা। ছেলে যেহেতু ইডলিটা মানে ওদের ক্লাসে অ্যালাউ নেই, ওটা তো লিকুইড, বাচ্চারা অনেক সময় গায়ের মধ্যে ফেলে দেয়, এ করে, তার জন্য ওদের কিন্তু শুকনো খাবারটাই দিতে হয়। তো আমার জল খাবার ওদের টিফিন রেডি হয়ে গেছে, আর জলটা একটু আমি গরমই দিই। আর ছেলে কিন্তু এই যে রেডি হয়ে গিয়েছে, এখন ছেলে যাবে স্কুলে।
গুড মর্নিং। চলো ব্যাগ নিয়ে নাও।
যাতে বলছো টিচার?
তোমাকে বলছি।
হিন্দি বই আছে, ওটা তো কেটো না।
চলো বাই।
বোতল কোথায় গেল?
বোতল তোমার ইয়েতে আছে, জলের বোতল।
আর না পেলে?
ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে বাবা খুলে দেবে, যাও।
আর না পেলে?
না পাওয়া যাবে। তো প্রথমে মেয়ে গেল 7:30 নাগাদ, এখন ছেলে যাচ্ছে আর ওর বাবা যাবে 9:30। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আপনারাও সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আরও একটি ব্লগ নিয়ে। তো আমার ঘরের অবস্থাটা দেখুন, আমি এখন আমার কাজগুলো সেরে নিই। ধন্যবাদ।